ফজরের পর যদি বলেন না আমি ফজরের পর পারবো না জোহরের পর জোহরের পর না আমি জোহরের পর পারবো না আসরের পর তো আসরের পর না আমি সেটা পারবো না আমি মাগরীবের পরে আমার বাচ্চাকে পড়াই তখন পড়বো ঠিক আছে তখনই পড়েন না তখনও না আমি আসার পরে সবাই ঘুম পাড়ায় একটু সময় পাই তখন পড়বো জি আপনি তখনই পড়েন প্রতিদিন কোরআনের সাথে একটা মহাব্বত আজকে হিম্মত করেন যে একটু হলেও ডেলি কোরআন পড়বেন আল্লাহ কবুল করেন পবিত্র কোরআন

যিলু রাব্বিল আলামিন নাজলা বিহি আমিন আদা কালবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন বিলিসানিন আরাবিয় মুবীন কুরআন বিশ্ব জগতের রবের পক্ষ থেকে অবতীর্ণ কিতাব জিবরিল আমিন নিয়ে এসেছে আপনার সিনায় রেখে দিয়েছে যেন আপনি ভীতি প্রদর্শনকারীদের অন্তর্ভুক্ত হতে পারেন কোরআন আরবি ভাষায় নাজিল তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি কুরআন সামনে কোন বাতিল টিকে না আল্লাহ তালা বলেন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি সামনে থেকে পিছন থেকে ডান থেকে বাম থেকে কোরানের সামনে কোন বাতিল অনুপ্রবেশ করতে পারে না আল্লাহ বলেন বাল্লা কুযুফু বিল হক আলাল বাতিলি ফায়াদমাহু فاذا হুয়া জাহির আমি কোরআন নামক এই সত্য দিয়ে বাতিলের উপর নিক্ষেপ করি কোরআনকে কোরআন সমস্ত বাতিলকে চূর্ণ বিচূর্ণ করে দেয় বাতিল বিলুপ্ত হয়ে যায় এটা হলো কোরআন নবীকে বলছেন আপনি কোরআন তেলোয়াত করেন কোরআন নূর এই নূর যারা গ্রহণ করবে আল্লাহ তাদেরকে হেদায়ত দান করবে সুরেশ্বর বান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন কোরআন আমি নূর বানিয়েছি এই নূরের মাধ্যমে আমার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা আমি আল্লাহ তাকেই হেদায়ত দান করেছি এখন বয়ান শুনলেন যে কোরআন নূর এই নূর দিয়ে আল্লাহ হেদায়ত দান করে এখন বয়ান শুনে আপনারা আরো জন খালি বয়ানই করলেন কিন্তু একদিনও কোরআন পড়লেন না হলো না কোরআন এই নূর গ্রহণ করতে হবে এটা তেলাওয়াত করতে হবে তাহলে এই নূরের মাধ্যমে আল্লাহ আপনাকে হেদায়তের উপর বলেন আমার সাথে কোরআন ওয়াজ কোরআন ঔষধ কোরআন হেদায়েত কোরআন রহমত

এ মানুষ তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে কোরান অন্তরের রোগের ঔষধ কারো যদি মন খারাপ থাকে আপনি কিছুক্ষণ কোরআন তেলোয়াত করেন আপনার মন ভালো হয়ে যদি বলেন আমি তেলোয়াত করতে পারি না আশেপাশের কোনো হ্যাফজোখানা মাদ্রাসায় গিয়ে হাফেজ ছাত্রদের পাশে পাঁচ দশ মিনিট বসে থাকেন আপনার মন ভালো হয়ে যাবে তা আল্লাহ বলছেন মোমিনদের জন্য কোরআন ওয়াজ মোমিনদের জন্য কোরআন ঔষধ মোমিনদের জন্য কোরআন হেদায়ত মোমিনদের জন্য কোরআন রহমত যদি কোরআন না পড়ি এটা পড়তে হবে এটার কাছে যেতে হবে এটা গ্রহণ করতে হবে আল্লাহ আমাদের সকলকে কোরআনের সাথে মোহাম্মত বাড়িয়ে প্রতিনিয়ত কোরআন তেল করার তো উফিক দান করে রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লামও বলেছেন তিরমিজির বর্ণনা দুই নম্বর হাদিস আবার উনতিরিশশো নম্বর হাদিসও আছে

قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام حرف ওয়ালা কিন আলিফুন হারুফুন ওয়ালামুন হারুফুন ওয়া মিহুন হারুফুন একটা অক্ষর যদি কেউ পাঠ করে তার আমল নামায় সাথে সাথে দশটা নে কিনে দেয় নবেজি বলেন আলিফলাম মিহিম এই পুরাটা একটা অক্ষর আমি বলছি না বরং আলিফ একটা অক্ষর লাম একটা অক্ষর মিম একটা অক্ষর কেউ যদি আলিফ লাম মিম এই তিনটি অক্ষর মুখে উচ্চারণ করে তার আমল নামায় আল্লাহ তিরিশটা নেকি লিপিবদ্ধ করে এবার বলেন তো আমার সাথে আল হামদু আল হামদু আল হামদু হামজা লাম জবর আল হামিম জবর হাম আল হাম দাল পেশ দু আল হামদু আমাদের সবার আমল নামায় তিনশো নেকি লেখা হয়ে গেছে আমরা মোট ছয়বার বার পড়ছি পঞ্চাশ ছয় কত হয় তিনশো পঞ্চাশ ছয় কত হয় হামজা লাম হা মিম দাল পাঁচ অক্ষর পাঁচ অক্ষর আমরা মোট পড়ছি ছয়বার বার আমি পড়ছি সাতবার আমি যেহেতু একবার বেশি পড়ছি আমার সাড়ে তিনশো আপনাকে তিনশো চাইলে আপনারা আরেকবার বলেন এবার সমান সমান হয়ে গেছে আবার বলেন আলহামদু চারশো বলেন আলহামদু সাড়ে চারশো আলহামদু আল্লাহর কসম প্রত্যেকের আমল নামায় পাঁচশো লেখি নেব রসুল সাল্লা সাল্লামকে বলতেছে উতলু তেলওয়াত করেন পড়েন কোরআন পড়েন আপনি মা বোনরা আমার বয়ান শুনতেছেন পনেরো বিশ বছর আগেও মুরব্বীরা মা বোনরা সকালে প্রথম কোরআন করত মা বোনরা এরপর ঘর ঝাড়ু দিত প্রথমে তেলাওয়াত করত এরপর তারা অন্য কাজ করত এখন কিন্ডার পড়ায় পড়ায় ছেলেকে মেয়েকে সাড়ে চারটা বাজে উঠে নাস্তা বানায় মেয়েটার জন্য ছেলের জন্য কি কপাল খারাপ সাড়ে চারটায় উঠেও ফজর পড়ে না কেন ওই যে ছেলের নাস্তা বানিয়েছে এই কারণে অথচ উঠলেন সাড়ে চারটায় চারটায় কিন্তু সন্তানের নাস্তা বানাইলেন আপনি মায়া যে আমার সন্তান না খেয়ে থাকবে তাই নাস্তা বানাইলেন কিন্তু ওকে যে যার নামের পথে ঠেলে দিচ্ছেন সেটার কি হবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে এমনে মাজার বর্ণনা দুইশো আঠারো নম্বর হাদিস অমর ইবনুল খতাম নদী আল্লাহাল মক্কার একজন গভর্নর নিযুক্ত করলেন রুসফান নামক জায়গায় গভর্নরের সাথে হজরত উমর ফারুকের সাক্ষাৎ সাক্ষাৎ হওয়ার পর জিজ্ঞাসা করলেন আচ্ছা কি অবস্থা কেমন চলতেছে যে আলহামদুলিল্লাহ আমিরুল মোমিন সব ঠিকঠাক চলতেছে তো তিনি বললেন এই যে তোমার আশেপাশের গ্রামগুলা এই গ্রামের প্রশাসক কাকে বানিয়েছ বর্তমানেও কিন্তু আছে জেলা প্রশাসক তো তখন বললেন তুমি প্রশাসক কাকে বানিয়েছ গ্রামের তিনি জবাব দিলেন আমিরুল মুকমিন আমাদের মধ্যে একজন আজাদকৃত গোলাম ওই জামানায় গোলাম যারা তাদেরকে নিম্ন চোখে দেখা হতো কারণ সে হলো গ্রামের প্রশাসক আমি বানিয়ে দিয়েছি আমাদের মধ্যে আজাদকৃত একজন গোলামকে বললেন ইস্তামাল একজন গোলামকে তোমরা প্রশাসক বানিয়ে দিলা ব্যাপারটা কেমন এটা গোলামকে প্রশাসক বানায় দিল তিনি জবাব দিলেন আমি মিনিন লোকটা যদিও গোলাম ছিল তার মধ্যে কয়েকটা গুণ আছে এই গুণের কারণে আমি তাকে ওই গ্রামের প্রশাসক বানিয়ে দিছি এর মধ্যে অন্যতম গুণ হল কারি উল্লিখিতা বিল্লা এই লোকটা আল্লাহর কোরআনের আলেম কোরআনের আলিমুন বিল ফালাইস ফরজ বিধান সম্পর্কে তার অনেক জ্ঞান আছে কাজী লোকটা বিচার ব্যবস্থা ভালো বুঝে এই গুণের কারণে যদিও লোকটা গোলাম ছিল কিন্তু গুণ আছে তাই আমি প্রশাসক বানায়নি ওমর ইবনুল খাত্তাব বললেন हां তুমি ঠিকই বলছো ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাজাল কিতাবি আকওয়া মা ওয়া ইয়াদাউ বিহি আখরিন আমি নবীকে বলতে শুনছি এই কোরআনের মাধ্যমে আল্লাহ এক দলের সম্মান বাড়ায় আর দলের সম্মান কমায় লোকটা যদিও গোলাম ছিল কিন্তু কোরআন হওয়ার কারণে আজকে আল্লাহ তাকে এত বড় একজন প্রশাসকের পদে আল্লাহ তাকে যেখানে লাগে দাম কমে না বাড়ে কোরআনের অনেক দাম এই গেল আজকের আলোচ্য আয়াতের প্রথম অংশ উৎলুক নবী আপনি তেলাওয়াত করেন আপনি পড়েন আমরাও নিয়মিত কোরআন তেলওয়াত করবো বলেন ইনশাআল্লাহ বলেন আজকে থেকে ইনশা আল্লাহ বলেন আজকে থেকে তিনটি কাজ বেশি বেশি করব আবার বলেন এখন থেকে তিনটি কাজ বেশি বেশি করব এক কোরআনের তেলাওয়াত দুই নামাজ আদায় তিন সাধ্য অনুযায়ী ডান সৎকার এই তিনটা কাজ নিয়মিত কোরআন তেলোয়াত নামাজ আর হলো যতটুকু সাধ্য আছে আপনার ডান এই তিন কাজ যদি নিয়মিত করেন আল্লাহ পরিপূর্ণ সব দিবেন পাশাপাশি আখেরাতে তো মর্যাদা বাড়াবেনি দুনিয়াতেও ডে বাই ডে আপনার মর্যাদা আল্লাহ বাড়াবে সুরায় ফাতিরের উনতিরিশ তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ان الذين يتلون كتاب الله واقاموا الصلاه وانفقوا مما رزقناهم سرا وعلانيه يرجون تجاره لن تبور جرى تو قران تلوات كربه واقاموا الصلاه نمس أنكره وانفقوا مما رزقناهم سرا وعالنيا আমার দেওয়া রিজিক থেকে যারা গোপনে প্রকাশ্যে প্রতিনিয়ত দান করে আল্লাহ বলেন যারা নিয়মিত তেলাওয়াত করবে যারা নামাজ পড়বে যারা গোপনে প্রকাশ্যে দান করবে তারা এমন ব্যবসা করে যে এই ব্যবসায় কখনো লস হয় না লাভ আর লাভ যে ব্যবসায় কি নাই লস নাই শুধু কি আল্লা বলেন লাভ কেন জানো কারণ এই লাভ আমি আল্লাহ দান আমি আল্লাহ তো কাউকে কম দেই না আমি দেব যেই লাভ সেটা অনেক বেশি দিল সেটা কি আল্লাহ বলে যেন তাদের রব তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করেন এক নাম্বার লাভ দুই মিন। আল্লাহ আপন অনুগ্রহে তাদের মর্যাদা প্রতিদিন আল্লাহ বাড়াইতে থাকেন দেখেন যারা নিয়মিত গোরান পড়বেন যারা নিয়মিত নামাজ পড়বেন যারা গোপনে দান সৎকা করবেন আপনাকে এলাকাবাসী আমি আমরা কেউ না চিনলেও আল্লাহর দরবারে আপনার মর্যাদা প্রতিদিন বাড়তেছে তো এটাই তো দরকার আমাদের আল্লাহ আমাদের সকলকে প্রতিনিয়ত কোরআন তেলোয়াতের মাধ্যমে আমাদের দিনটা যেন শুরু করতে পারি আল্লাহ তৌফিক দান করে এখানে অনেক গার্মেন্ট শ্রমিক ভাইয়েরা আছেন অনেক ব্যবসায়ীরা আছেন আপনারা অন্তত একটা সুরা নিয়মিত কোরআন দেখা পড়েন একটা সুরা অথবা আপনি কোরআন শিখতেছেন একটা লাইন পরেন যেহেতু আমার সময় কম আপনি একটা লাইন ডেলি করেন যদি আমি বলবো একটা পৃষ্ঠা পড়েন এখন দেখা পড়তে কেন বলতেছি কোরআন খুললেন খুইলা পড়লেন খইলা পড়তে এই জন্য আমি বলি মনে করেন আপনি পারেন ইয়াসিন সুরাটা পারেন তারপর একটু খুইলা ইয়াসিন সুরাও পড়েন আর কোরআন তেল ডেলি নিয়মিত আপনি একটা পৃষ্ঠা ডেলি পড়েন বাস পড়ার পর রেখে দিলেন এরপর নামাজ তো ডেলি পড়বেন গার্মেন্টসে যাওয়ার সময় আপনার সাধ্য অনুযায়ী দুই টাকা তিন টাকা পাঁচ টাকা যা পারেন ডেলি দান করেন কোরআন দেইখা এই জন্য পড়তে বলি দেইখা বললে এই কোরআনের সাথে আপনার আল্লাহ তালা একটা আকর্ষণ তৈরি করবে এমন আকর্ষণ যেটা কাউকে আপনি বুঝাতেও পারবেন না দেখাতেও পারবেন না এটা যখন নিয়মিত পড়বেন তিরিশ চল্লিশ দিন হওয়ার পরে একদিন যখন এটা না পড়বেন হঠাৎ আপনার ভিতরে কষ্ট লাগবে ঘটনা কি এত খারাপ লাগে কেন কষ্ট লাগে কেন হঠাৎ আপনার মাথায় আসবে ও ও আজকে আমার পছন্দের কাজ কোরআন দীঘা পড়ি নাই বোঝা গেল কোরআনের সাথে আপনার ভালোবাসা তৈরি হয়ে গেছে একদিন পড়ছেন প্রথম প্রথম তৈরি হবে না পরে তিরিশ চল্লিশ দিন দিন একদিনও কোরআন একষম দিনে আপনি ব্যস্ততার কারণে পড়তেছেন না কষ্ট লাগতেছে ঘটনা কি তখন এত কষ্ট লাগবে আপনার আহা না এই যে আপনার কষ্ট লাগলো কোরআন না পড়ার কারণে তখনই বুঝবেন কোরআনের সাথে আপনার ভালোবাসা তৈরি হয়েছে এই ভালোবাসাটা একদিন মিস হওয়ার কারণে আপনার কষ্ট লাগবে তো বলছিলাম নিয়মিত এখানে অনেক শ্রমিক ভাইরা আছেন পড়তে যদি না পারেন শিখেন আশেপাশে বয়স্ক শিক্ষা পারে সেখানে থাকতে এই বয়স্ক শিক্ষায় প্রতিদিন শিখেন আপনি শিখার পরে আস্তে আস্তে কোরআন তাহলে শুরু করে দেন অনেক মা বোনরা আপনারাও গার্মেন্টসে কাজ করেন চাকরি করেন বা আপনারা গৃহিণী আছেন প্রতিদিন ভজরের নামাজের পর যদি পারেন ফজরের পর যদি বলেন না আমি ফজরের পর পারবো না জোহরের পর জোহরের পর না আমি জোহরের পর পারবো না আসরের পর তো আসরের পর না আমি সেটা পারবো না আমি মাগরিবের পরে আমার বাচ্চাকে পড়াই তখন পড়বো ঠিক আছে তখনই পড়েন না তখনও না আমি আসার পরে সবাই ঘুম পাড়ায় একটু সময় পাই তখন পড়বো জি আপনি তখনই পড়েন প্রতিদিন কোরআনের সাথে একটা মহাব্বত আজকে হিম্মত করেন যে একটু হলেও ডেলি কোরআন পড়বেন আল্লাহ কবুল করেন এইগুলো অনেক সুন্দর কথা আল কোরআনের আলো ঘরে ঘরে জালো আল হাদিসের আলো ঘরে ঘরে জালো খুব সুন্দর কথা আজকে যারা স্লোগানটা এখানে দিচ্ছেন মাসাল্লাহ আপনারা এই সবাই এটা কি করবেন গার্মেন্টস কাজ করতে গেলে সেখানেও বলবেন এটা মানে জোরে বলতে হবে না পাশের জনকে বলবেন আল কোরআনের আলো ঘরে ঘরে যাও আল হাদিসের আলো ঘরে ঘরে যান এটা পুরা ব্যাপক ভাবে চায়ের স্টলে যে কোনো জায়গায় মুসলমানদের মুখে মুখে এটা উঠা দেন কোরআনের আলো ঘরে যালো হাদিসের আলো এই আলো দিয়ে ঘরকে আলো দিতে